কলকাতার বাজারে ব্যাপক চাহিদা এই পাঁচ সবজির, কৃষকদের জন্য বড় লাভের সুযোগ। এই ভিডিওটা ছেড়ে চলে গেলে পারে কত বড় যে ভুল করবেন তার নাই ঠিক। আজকে কোনো ট্রেনের ভিডিওটা বা নিউজ না, ঠিক আছে? তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে আপনিও দেখতে পারেন লাভের মুখ। তাহলে চলুন শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন অল করুন, আর ভিডিওটি দেখতে থাকুন, লাইক করুন। পোস্তা বাজার, কোলে মার্কেট এবং মানিকতলার মতন বা আরও কিছু গড়িয়াহাটের মতন মার্কেট কিন্তু রয়েছে। সেই পাইকারি মার্কেটেই সবজির বড়সড় চাহিদা রয়েছে বলে জানা যাচ্ছে। এই সেসব মার্কেটগুলোতে সবজির চাহিদা রয়েছে, এখানে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু সবজি কেনা বেচা হয় বলে জানা যায়। দুই হাজার চব্বিশ সালে কিন্তু সেই টমেটো কিন্তু প্রতি কেজি আশি টাকা থেকে একশো টাকা ছুঁয়েছিল, তার ডবল কিন্তু হয়ে গেছে এখন দাম। তো এবারে টমেটো আসে কোথা থেকে? টমেটো আসে হচ্ছে বেঙ্গালুরু, মহারাষ্ট্রের যে নাসিক রয়েছে সেই নাসিক থেকে, এবং কিন্তু আসে হচ্ছে হিমালয় থেকে, ঠিক আছে, সেটাই জানা যাচ্ছে। তাপপ্রবাহ চলার কারণে কিন্তু এসব জায়গায় কিন্তু আমদানি করা যাচ্ছে না বলে, বা ওখানে কিন্তু কম আম ইসে হচ্ছে, মানে তো যেগুলো ফসল ফলানো হয় সেগুলো কিন্তু কম পরিমাণে হচ্ছে বলে জানা যাচ্ছে। এই কারণে কিন্তু জানা যাচ্ছে যে একটু ডিলে হচ্ছে বা আমদানি কম করা হচ্ছে। প্রতিটি রান্নাঘরে, মা বোনেদের রান্নাঘরে কিন্তু সবুজ মরিচ দেখা যায়, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় কিন্তু প্রতি কেজিতে কিন্তু এই সবুজ মরিচের দাম কিন্তু বেড়েছিল বলে জানা যায়। তা একজন কোলে মার্কেটের থেকে জানিয়েছেন, তা সে বলেছেন যে কিনা এখন কিন্তু সবুজ যে যে মরিচ, ঠিক আছে, সবুজ মরিচ কিন্তু এখন আমদানি করা হচ্ছে বাইরের রাজ্য থেকে, মানে অন্য রাজ্য থেকে, ঠিক আছে। বেগুন, বেগুন কিন্তু দু হাজার চব্বিশ সালে একশো চল্লিশ টাকায় কিন্তু পৌঁছে গেছিল প্রতি কেজি, ঠিক আছে। কম উৎপাদন হলেও কিন্তু বেগুনে কিন্তু একশো দু টাকা করে কিছু কিছু জায়গায় বিক্রি হচ্ছে, কিছু কিছু জায়গায় কিন্তু আবার একশো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর ফসল কিন্তু কম উৎপাদন হচ্ছে বলে জানা যাচ্ছে। এছাড়াও কিন্তু বেগুনদের, বেগুনের যে যারা কৃষক তারা কিন্তু লাভের মুখ দেখছে বলে জানা যাচ্ছে সূত্রের খবর। এবার আপনারা বলতে পারবেন, যেহেতু আপনারা ডেলি বাজারে যান, অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না কোনটার কি দাম যাচ্ছে বর্তমানে। আবার দেখুন, শীতকালে কিন্তু ফুলকপি কিন্তু অনেকটাই জনপ্রিয় বলে জানা যায়, ঠিক আছে? তা কীরকম জনপ্রিয় চলুন এবার বিস্তারিত জানবো, কত দাম বেড়েছে কি বৃত্তান্ত। ফুলকপির বর্তমান দাম এখন যাচ্ছে চল্লিশ, শীতকালে পৌঁছেছিল চল্লিশ টাকায়। এখন চলুন জেনে নিই যে কত বাড়লো কি হবে। কৃষকরা যদি শীতকালে এই ফসলটিকে যদি ফলানোর চেষ্টা করেন তাহলে কিন্তু বেশ ভালো হয়, আর লাভের মুখও কিন্তু কৃষকরা দেখতে পাবে বলে জানানো জানা যাচ্ছে, ঠিক আছে? বা আপনারা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যারা পুরোটা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমার ভুলটা কি হয়েছে, বা আমাদের কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন পরবর্তীটা দেখা যাক। ব্যাপক চাহিদার একটি সবজি হচ্ছে ঝিঙে। সেই ঝিঙের কত দাম বাড়লো এবার চলুন সেটা দেখা যাক। দু হাজার চব্বিশ সালে এই ঝিঙের দামই পৌঁছে গেছে কোথায়? আশি টাকাতে প্রতি কেজি, ঠিক আছে? কৃষকদের জন্য একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছে এই সবজিগুলো। এই সবজিগুলো আপনারা যদি বাড়িতে বা ফসল ফলাতে পারেন বা জমিতে, তাহলে কিন্তু আপনারা কিন্তু লাভের মুখ দেখতে পারেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।